পারল না ফুটবল বিশ্বের অন্যতম পরাশক্তির দেশ বেলজিয়াম। ইউরোকাপ দু হাজার চব্বিশের নকআউট পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলায় বলা যায় একরকম ফাইনাল ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ফ্রান্সের কাছে এক শূন্য গোল হেরে অবশেষে খালি হাতে বাড়ি ফিরতে হলো। বেলজিয়ামের এমন বিদায়ে খুবই মর্মাহত সেই দেশের ফুটবল প্রেমীরা। যারা বার্লিনে এবং জার্মানিতে ফুটবল খেলাটি দেখতে এসেছেন তারা বিরস বদনে অবশেষে বাড়ি ফিরে যাচ্ছেন। তবুও বেলজিয়ামের ফ্যানদের আশা, আগামীতে আরো শক্তপোক্ত হয়ে অন্য কোনো টুর্নামেন্টে ফিরে আসবে পূর্ণ শক্তি নিয়ে।
At the end of the day, both teams play a very good match. We have a little bit of a concretization with uh, Lukaku.
Lukaku, it's a good question, but I think it's the choice of the coach, and Tedesco needs to, to change the players. He doesn't want, I don't know why.
It, the match was very close. Each team were very good. It was pure luck. It could go both ways.
I think the Belgians need to win, but yeah, the France.
Yeah. The Belgians showed their foes. They were very bad the last two games.
অন্যদিকে শুরু থেকে চমৎকার ফুটবল খেলা উপহার দিয়েছে ফ্রান্সের ফুটবলাররা, বিশেষ করে চুয়ামেনি, কুলোমোয়ানি, একই সাথে গ্রিজমান এবং মার্কুস থুরাম সহ যারাই খেলেছে France দলের হয়ে তারাই চমৎকার ফুটবল খেলা উপহার দিয়েছে।
Well, Belgium played well, but France played better, and so we won.
Just that we're super happy and it's gonna be another game to win on Friday. It was hard, it was good. Woo! We love France! Allez les Bleus!
ফ্রান্সের দর্শকদের আশা, ফ্রান্সের এই দলটি আরো দুর্দান্ত ফুটবল উপহার দিয়ে অবশেষে ফাইনালে অর্থাৎ চোদ্দই জুলাই বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে শিরোপা জিতে খুশি মনে বাড়ি ফিরবে। জার্মানি থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।